মূলটা আজকে তুলে দেখব কত বড় মূল নেমেছে। তো আপনারা দেখতে থাকুন। আর এছাড়াও যেখানে এখানে এখানে আসুন, দেখুন এই যে যে লতিটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে হচ্ছে আপনাদের আলাদা একটি তরকারি, যেটি এই কচুর একটি অংশ।
হুম, কোন জায়গায়?
এটিতে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, যেটিতে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করবে। তো আপনারা এটাও খেতে পারেন। এছাড়া কচুর মোথাও আছে, সেটাও খেতে পারবেন। তো আমরা এটা এখন কাটবো। হ্যাঁ, তার আগে দেখুন, আমরা চেষ্টা করবো মূল থেকে তোলার জন্য। দেখতে থাকুন।
অনেক ভিতরে ঢুকে গেছে নাকি?
হ্যাঁ, আমরা দেখবো আসলে কত দূর গেছে।
এর গোড়া কেমন, সব সিদ্ধ হয়ে গেছিল?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সিদ্ধ হয়ে যায়, খেতে খুবই সুস্বাদু। আপনারা একটু ভালো করে সিদ্ধ করবেন এবং খাবেন।
হুম,
এই যে দেখতে পাচ্ছেন,
এখন এই পাশটায় একটু
হ্যাঁ, চারিপাশে ভালো করে কেটে নিতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখন টান দিলে এটি চলে আসবে। এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর চলে আসছে।
হুম, মোটা। হুম হুম
মাটিগুলো আলাদা করে নেবেন।
হুম, সমস্যা নেই। এটা কচু হয়েছে অনেক বড় বড়।
হ্যাঁ, ভিডিওটা দেখতে হয়তো অনেক বড় হবে, তো আপনারা পুরোটা দেখার চেষ্টা করবেন। এই আশা করি ভালো লাগবে। এই যে দেখতে
রাজশাহী এটা কমপক্ষে পঞ্চাশ টাকা বিক্রি হবে, পঞ্চাশ নাহলে তিরিশ।
দেখতে পাচ্ছেন, এটা পুরোটা রান্না করে খেতে পারবেন এভাবে।
হুম
এছাড়াও এটারও কিছু অংশ নিতে পারবেন আপনারা,
হুম।
এগুলো খাওয়া যায়, কিন্তু অতিরিক্ত থাকার কারণে আমরা চাচ্ছি যে আসলে এখানে স্বাদ একটু বেশি পাবো, সেজন্য এটাতে আমরা আর আরেকটা কাটবো।